নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ছাদ বাগান তো আমরা অনেকেই করি, কিন্তু সকলের হাতে সমানভাবে কিন্তু গাছ তৈরি হয় না। আজকে আমি চলে এসেছি এমন একজনের কাছে যার কাছে আমি বোগেনভেলিয়ার কিছু পরিচর্যা নিয়ে আমি ওনার সাথে কথা বলবো। উনি দেখাবেন কিভাবে বোগেনভেলিয়া পরিচর্যা করলে গাছ ভালো হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন এবং বাগান প্রেমী যেসব বন্ধুরা আছেন তাদের কাছে শেয়ার করবেন। চলুন তাহলে, আজকে আমি পেয়ে গেছি দাদাকে, সবাই চেনেন, পরিচিত মুখ। দাদা, আপনার পরিচয়টা আরেকবার দিন।
আমি অমিত ভট্টাচার্য। আপনারা আমাকে দেখে থাকবেন, অনেক ভিডিওতেই দেখেছেন, অনেক জায়গাতে অভিজিৎ হর্টিকালচারে প্রতিনিয়ত ভিডিও আসে, সেখানে দেখতে পান। মূলত আমরা যে গাছগুলো করি, আজকে আমি বোগেনভেলিয়ার ওপর এই এপিসোডে কিছু কথা বলছি। আর সেখানে বোগেনভেলিয়া গাছকে যেটা বনসাই রূপে তৈরি করা যায়, পার্টিকুলার কোন গাছগুলো করা যায় না, সব কটা গাছই করা যায়, কিন্তু কিছু গাছ মনে হয় না করা ভালো। আর ইভেন কোনগুলো করলে ভালো হবে, সেরকম আমি একটা গাছ দেখাচ্ছি। গাছটি আইডিটা আমি এক্স্যাক্ট বলতে পারছি না, আইডিটা আমার মনে নেই। গাছটি বুঝতেই পারছেন কীরকম ব্লুম,
দারুণ দেখতে,
দারুণ কালার, প্রচণ্ড সুন্দর, খুব ব্রাইট গাছটা। আমার আইডিটা একদমই মনে নেই গাছটার, কিন্তু এত পরিমাণে ফুল হয়, কিন্তু খুব কমন আইডি, খুব কমন, মোটামুটি সব জায়গাতে অ্যাভেলেবেল। এই গাছটি খুঁজে বের করে এটা কিন্তু বনসাইয়ের দিকে আপনারা নিতে পারেন। কীরকমভাবে বনসাইটি কী করে করতে হয়, আরও একটি গাছ দেখাবো যেটাকে বনসাই আনতে পারেন, গ্রিন অ্যাপেল।
গ্রিন অ্যাপেল।
আর এই রকম ধরনের আর একটা ফুল হয়, সেটা হচ্ছে মিস অ্যালিসের। মিস অ্যালিসেরও ফুল প্রচুর পরিমাণে, হ্যাঁ, সেটাও কিন্তু এই ধরনের দেখুন ঝোপালো গাছ একদম। এটা কিন্তু শুভ্রা হলে শুভ্রার কিন্তু ডাল লম্বা হয়ে যাবে। এর দেখুন প্রত্যেকটা নোটে ফুল আছে। এই গাছটা এই নোট অনুযায়ী যেতে নোটে ফুল হয় তাদের কিন্তু বনসাই করা খুব সুবিধে হয়। এই একটা গাছ। আর একটা গাছ দেখাবো, এইটা, এটা মিস্টার অমিতাভ মুখার্জির হাইব্রিড বলাকা। বলাকা খুব প্রসিদ্ধ একটা নাম। এই গাছকে কিন্তু বনসাই যদি আপনারা করতে চান করে নিতে পারবেন, তার কারণ এটা আনকমন।
এই গাছটা কিন্তু একটু আনকমন, তাই না? আমি মানে দেখিনি। হ্যাঁ,
এই বলাকার ওপরে যদি একটু কথা বলতে হয়, আমাদের শ্রদ্ধেয় স্যার অমিতাভ মুখার্জি, উনি যে হাইব্রিড করেন আমাদের ভারতবর্ষের বুকে, একজন হাইব্রিডার, নামকরা হাইব্রিডার উনি। কিন্তু উনি ওনার যে গাছের ফুল, তার মধ্যে এই বলাকা যে কটি গাছ আছে, আমরা ভিডিও করেছিলাম আগে ওনার 100 কতগুলো গাছের ওপরে, তার মধ্যে এই বলাকা একটি অন্যতম গাছ। কেন এটি চায়নাতে পর্যন্ত, চায়না যেখানে আমাদের থেকে অনেক বেশি ডেভেলপড এই গাছপালার নতুন হাইব্রিড করাতে, সেখানেও কিন্তু এটি প্রাধান্য পেয়েছে। আর এই গাছে ব্লুম মানে গাছ পুরো সাদা হয়ে যেতে পারে, কিন্তু ফুলটি সাদা নয়, একটুখানি পুরো অফ হোয়াইটের মধ্যে গাছ, গাছে ফুলে ভর্তি হয়ে যায়, আর প্রচুর পরিমাণে ফুল হয় গাছটিতে।
আজকের জেনারেলি এইসব গাছ নিয়ে আমি বনসাইয়ের ওপর বলবো।
তবে কুড়িটাও একটু অন্যরকম দেখছি।
বনসাই হ্যাঁ, গাছটি পুরোটি অন্য, একদম কুঁড়িটি অন্য, ফুলও অন্য।
হ্যাঁ,
আর গাছগুলো যে তৈরি করতে গেলে আমরা যে বনসাই করব, বনসাই করতে গেলে ঠিক কী সতর্কতা কিছু অবলম্বন করা দরকার আছে। বনসাই যে কোনো গাছ নিয়ে যখন তখন করা যায় না। ছোটো থেকে বনসাই, যেহেতু ছোটো থেকে আপনারা বনসাই করতে হয়, ছোটো থেকে বনসাইয়ের একটা যদি বলা হয় এইটি দেখুন, এটা একটা ডাল থেকে তৈরি করেছি আমি, একটা ডাল কেটে আমি জাস্ট বসিয়ে রেখে তৈরি করেছি। এই গাছটা বনসাইতে নিলে এখন থেকে যদি আমরা পরিচর্যা করে ঠিক জায়গা মতো নিতে পারি, কিন্তু গাছটা পুরো পরিপূর্ণ বনসাই একটি রূপ দিতে পারবেন আপনারা। ঠিক কী করলে এগুলো হয় আর কোন কোন গাছগুলো, এখানে এই একটি গাছ দেখুন, এই যে গাছটা এখানে একটু সাইডের দিকে রয়েছে, খুব ভালো বনসাই করা যেতে পারে এই গাছটা। এই গাছগুলো, এই ফুল আমরা কাটার সময় হয়নি বলে ফুল কাটা হয়নি, কাটলে আরও অনেক বেশি ফুল হতো। এখানে সব মোটামুটি আইডির গাছ আমার রয়েছে, সব কটা আইডি মনে নেই। এটা যেমন দেখতে পাচ্ছি, এটা ওয়াজিদ আলী রেড যেটা, সেই গাছটা, এটা আমাদের অর্কিড গার্ডেন নার্সারি নীলাদ্রির থেকে নিয়ে আসা গাছ। আমার নীলাদ্রির গাছই ম্যাক্সিমাম আছে এখানে। ওটা রয়েছে, এইটা রয়েছে। এটা হচ্ছে আপনাদের খুব পরিচিত গাছ একটা ম্যাজিক আইসক্রিম। দেখুন পাতা যেমন বাহার তেমনি ফুল। আমি গাছটিকে আজ অব্দি এখনও পর্যন্ত পটিং করিনি গাছটিকে।
পাতাটাতে কি এরকমই হয়, হলুদ সবুজ মেশানো?
পাতা এইরকমই, দেখলে মনে হবে যেন ক্লোরোসিস হয়ে গেছে, কিন্তু নয়।
হুম
গাছটার ফুলও প্রচণ্ড সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এটা সাদার এর মধ্যে আমাদের মেরি প্লামারের যেরকম ফুল হয় সেইরকম টাইপের কালার হয়। আর একটা গাছ দেখাবো, এখানে আসলে এটাও নীলাদ্রির থেকে নিয়ে আসা আমার বাটার কাপ। এই রোদ্দুরে প্রচুর অতিরিক্ত রোদ্দুরে গাছের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম।
এখন যারা গাছ রাখবেন গ্রিন শেডের নিচে রাখতে পারলে খুব ভালো। ডেফিনেটলি বগনবলিয়া রোদ্দুরে রাখতে হবে, প্রচণ্ড সুন্দর কালার হয় প্রচুর।
ফুলের রংটা ভালো থাকবে।
এই গাছটিও দেখুন আমার এখানে বাঁধা রয়েছে। কিন্তু এই বর্ষায় আর একটি জিনিস আমি বলছি, এই সময় যে ঝড়ঝাপটা চলছে, প্রচুর লোকের কালকের যে ঝড়টি হয়ে গেছে তাতেও কিন্তু এই পার্টিকুলার জোন থেকে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। যাদের গ্রাফটিংয়ের গাছ, এখানে কিন্তু একটি অবলম্বন বাঁধুন অথবা গাছটিকে সেফ জায়গায় রাখুন। যে কোনো মুহূর্তে এইখান থেকে পার্টিকুলার এই গ্রাফটিং জোন থেকে ভেঙে পড়তে পারে। আমারও ভেঙেছে আগে, ভবিষ্যতে যেন না ভাঙে সেই জন্য আপনাদেরও আমি সতর্ক করছি। এই সময় ঝড় বৃষ্টির সময় গাছগুলোকে একটুখানি সতর্কভাবে রাখতে হবে। আর বগনবলিয়া প্রচণ্ড ভালো গাছ, আর খুব সুন্দর সুন্দর গাছের শেপ করে নেওয়া যায়। গাছ শেপ দিতে গেলে কয়েকটি ব্যাপার মাথায় রাখতে হবে। আপনি যে শেপ দেবেন, যে গাছটিকে যেভাবে শেপ দিতে চান সেটিকে শেপ দেওয়ার জন্য আপনি আগে পরিকল্পনা, আপনার পরিকল্পনা কী, আর এই দুটি ব্যাপার এখানে থেকে যাচ্ছে। একটা হচ্ছে পরিকল্পনা, আর সেটা কি বাস্তবায়ন করা, ইমপ্লিমেন্টেশন। এই বাস্তবায়ন করতে গেলে আপনি যেটা ভাবছেন সেটি আপনার মাথায় থাকবে, সেটিকে নিয়ে ধীরে ধীরে তার রূপদান। আসুন দেখে নিয়ে গিয়ে আমি ঠিক কী আমি বলতে চাইছি আর কিভাবে গাছটিকে করব, একটি বনসাইয়ে নিয়ে আসবো গাছটিকে।
হাতে কলমে শেখাবেন। হ্যাঁ, চলুন তাহলে।
জেনারেলি আমরা বনসাই বুঝতে যেটা বুঝি সেটা হচ্ছে বনসাই মানে খুব থিন পটে থাকবে, ছোট জায়গায় থাকবে, এটাই আমাদের চিন্তাভাবনা। ঠিক তা নয়, বনসাই আপনি বড় জায়গাতেও করতে পারেন। বড় জায়গা বলতে এমন কিছু বড় নয় যেটা আবার বিশাল বড় হয়ে যাবে, তাহলে সেটা বনসাই থাকে না। আর গাছ ডেফিনেটলি একটা সময় মোটা হবে, বড় হবে, তার জায়গা নেবে, তাকে সেইভাবে খাবার দেওয়ার মতন জায়গা দিতে হবে। কেন বোগেনভেলিয়া গাছ এমন একটা গাছ, তার রুট কিন্তু ড্যামেজ হওয়া শুরু হলে তাকে বাঁচানো সম্ভব না। কেন রুট শুকিয়ে গিয়ে মরে যাওয়া, রুট বাউন্ডিং, কেন বোগেনভেলিয়া রুট বাউন্ড যত ভালো করে তত ভালো গাছ হয়। কিন্তু তাকে যদি সবসময় থিন জায়গায় নিয়ে চলে আসার চেষ্টা করি, আমি ছোটো পটের মধ্যে গাছটিকে পড়বো, আর সেই গাছটি যদি ম্যাচিওর হয় তাহলে কিন্তু মুশকিল আছে। এই যে গাছটি দেখছেন এটা হচ্ছে HB Singh. এই গাছটিকে আমার 3 বছর ধরে আমি এটি এইভাবে ফেলে রেখে দিয়েছিলাম একটা জায়গার মধ্যে, ছোট থেকে বড়, আগে বড় জায়গায় পুঁতে তারপরে ছোট জায়গায় নিয়ে এসেছি। কালকে ঝড়েতে গাছটা পড়ে গিয়েছিল, এখন নতুন করে পটিং করে গাছটিকে জাস্ট প্রুন করেছি আমি রিসেন্টলি। আজকেরই প্রুনিং হয়েছে এর, দেখুন হার্ড প্রুন করে দিয়েছি গাছটা। এখন বর্তমানে বুঝতেই পারছেন গাছটির শেপ,
গাছটা শেপ ঠিকঠাক আছে, হ্যাঁ,
গাছ শেপ। আমাদের একটা বনসাই করতে গেলে আমার যেটা চিন্তাভাবনা, আমি এই চিন্তাভাবনা 3 বছর ধরে গাছে ফুল কম হয়েছে, ফুল হয়নি, কিন্তু গাছটি বড় হয়েছে। আর এই খাবার দিয়ে বড় করব বলে এমন কিছু খাবার দেবো না যে গাছটা খাবার দিয়ে গাছটিই মরে গেল, সেরকম আবার ঠিক জিনিস নয়। অনেকেরই চিন্তাভাবনা, আমি সেদিনকে একটা জায়গায় পোস্ট দেখছিলাম, আমার একটি ছোটো গাছ একটু কী করে মোটা সোটা করে তুলবো। ছোটো গাছ মোটা করার প্রয়োজনই নেই, তো গাছটি ছোটো তো তার ডেফিনেটলি গাছ টাইম লাগবে, তার টাইম দিতে হবে।
নিজের মতো করে বাড়লেই ভালো।
পূর্ণাঙ্গ গাছ তৈরি করতে গেলে তাকে 2 বছর 3 বছর লাগে যে কোনো গাছ করতে গেলে। আমার বাড়িতে যদি ঘুরে দেখা হয়, এদিকে ওদিকে ছড়িয়ে এরম প্রচুর গাছ পড়ে আছে, যে যার মতন নিজের মতন পড়ে আছে, জল ছাড়া কিছু পায় না, কিন্তু মরে যায়নি। তার কারণ গাছটাকে যদি খাবার দিয়ে আমি মনে করতাম বড় করে তুলবো, কিন্তু ওই ছোটো জায়গায় খাবার দিলে গাছটি খাবার তো নিতই না, উল্টে মারাও যেত। যাই হোক, যেটি মেন কথা সেটি হচ্ছে আমি একটি গাছকে বনসাইয়ে নিয়ে যাব। এই গাছটা আমার 3 বছরের পুরনো গাছ, এটিও 3 বছর ধরে গাছটিকে একটি জায়গায় এসেছে, কিন্তু গাছটির দুদিকে দুটো ডাল গেছে, মাঝখানের ডাল প্রুন করেছিলাম আমি, দেখতেই পাচ্ছেন এই প্রুনিংয়ের পরে দুটো ডাল ছেড়েছিল, একটা ওয়াই শেপ নিয়ে নিয়েছে। এই ওয়াই শেপ নেওয়ার পরে গাছটি ধীরে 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 বড় হয়ে যাচ্ছে। এই বড় হচ্ছে, ফুল হয়, প্রচুর ফুল হয়, কিন্তু আমি গাছটিকে এইভাবে ঠিক দেখতে চাইছি না। আমার যে চিন্তাভাবনা রয়েছে, গাছটি এই পাশের ডাল আমি কিন্তু এর থেকে আনতে আর পারবো না। তার কারণ এই গাছ আমি একে যদি প্রুন করি এখান থেকে ডাল বেরোবে, ভুল করব, এই ভুল কিন্তু কোনোদিনই এ গাছের ডাল এখান থেকে আসবে না, তার মানে গাছ আমার এ পাশে আসবে না, তা ওয়ান সাইড হয়েই হবে। কিন্তু এই ওয়ান সাইড হয়েও একটা গাছ সুন্দর বনসাই আকৃতি নিতে পারে, ঠিক কীরমভাবে নেবে সেই গাছটি একটু দেখুন। আর একটা জিনিস, এই রুট আমি ওপরে তুলে দিয়েছি, দেখুন বনসাইয়ের যেটি মেন জিনিস, রুটটা ওপরে তুলে নিয়ে চলে এসেছি।
এই গাছটিকে আমি ধীরে ধীরে রুটটা ওপরে তুলেছি কীরকমভাবে, মাটি আমি কম করেছি আর উপরে সিন্ডার দিয়ে ভর্তি করে রেখেছিলাম। সিন্ডার দিয়ে রাখাতে গাছের রুটগুলো বাইরের দিকে চলে এসছে। এখানে মাটি সরালেই কিন্তু রুট পুরো দেখতে পাবেন। নিচের দিকে এই দেখুন রুট, সব মোটা মোটা রুট কিন্তু নিচের দিকে রয়েছে। তো যারা করতে চাইছেন তারা মাটি দিয়ে ছোট জায়গায় বসিয়ে ওপরে সিন্ডার, মানে আমি এই বড় টপটি, এই টপটা দেখালে এই টপটার মধ্যে এই গাছটি ছিল আমার, আমি ওখান থেকে তুলে এখানে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
সিন্ডারটা খুলে বাইরে ফেলে দিয়েছি। আর আজকে যে গাছটি করব সেখানেও কিন্তু আমি সিন্ডার দিয়েই গাছের মিডিয়াটি তৈরি করব। বোগেনভেলিয়া সিন্ডার মিডিয়া কেন করব? বর্ষার সময় এই রুট খুব সেন্সিটিভ হয়, বর্ষায় কিন্তু জল বেশি জমে গেলেই মরে যায়। আর আমরা সব জায়গায় সবসময় সকলে আলো পাবে সেটে রাখবো এরকম জায়গা কিন্তু সকলের নেই। তাহলে আমাকে রাখতে হবে বাইরের যে কোনো জায়গায়, আর যে কোনো জায়গায় গাছটি ভালো করতে গেলে সিন্ডারে গাছ করা মনে হয় প্রয়োজন আছে। পুরোপুরি সিন্ডারেও গাছটি করতে পারেন। চলে আসি মেন পার্টে, যেটি হচ্ছে আমি বলছিলাম যে আমি কীভাবে বনসাইটি করতে চাই। আমার চিন্তাভাবনা আগেই বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি এখানে, যে আমি কিভাবে করব। দেখুন এখানে সিন্ডার রয়েছে আমার কিছু ছোট সিন্ডার। এই সিন্ডারের সঙ্গে এই যে নর্মাল ধুলো মাটি আমার ছিল, এই সিন্ডারের সঙ্গে মাটিটা মিশিয়ে নেব। কোনো খাবার নেই, কিচ্ছু নেই, কিচ্ছু মেশাইনি আমি, শুধু মাটি আর সিন্ডার।
শুধু মাটি আর সিন্ডার।
অনেকে খাবার দিয়ে করে রাখেন, যদি আগে করে রাখেন ভালো। রিসেন্টলি কোনো কিছু দেওয়ার দরকার নেই, গাছ ধরে উঠবে 15 দিন 20 দিন পর থেকে খাবার দেওয়া শুরু করবেন। শুকনো নর্মাল খাবার দেবেন, যেমন হাড়গুঁড়ো শিংকুচি ওপর থেকে ছড়িয়ে দিয়ে রাখলেও গাছটিকে করতে পারবেন। আপনার কিন্তু সবসময় মাথায় রাখতে হবে আপনি গাছটিকে বনসাইয়ে নিয়ে যাচ্ছেন, বনসাইয়ে কিন্তু অতিরিক্ত খাবার একদম প্রয়োজন হয় না, তাহলে কিন্তু বনসাই প্যাটার্নে আর রাখতে পারবেন না, গাছটি আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়ে যাবে। কেন বোগেনভেলিয়ার বনসাই নিয়ে ভিডিও খুব কম দেখা যায়, কেউ করে না, আর যারা করে দেখতে পেয়েছেন কিন্তু সেই ভিডিও এইভাবে করে কেউ দেখায় না।
একদম।
মাটি কিন্তু পরিপূর্ণ করে তুলবেন না, কেন একে জল ধারণ ক্ষমতা এর কমে যাবে, জায়গা ছোট হচ্ছে, গাছ বড়, মাটিতে অতিরিক্ত জল দিতে হবে আপনাকে, প্রয়োজন মতন জল দেওয়ার জন্য জায়গাটা কিন্তু রাখতে হবে, তবেই কিন্তু গাছটি সারভাইভ করবে।
রুটটা পুরো বাইরে বেরিয়ে এসেছে। খাবার যা হবে ধীরে ধীরে এই সাইড দিয়েই খাবার দেওয়া হবে, গোড়ার কাছাকাছি কিছু না নিয়ে গেলেই ভালো। আর যত ধীরে ধীরে জল পড়বে এই গাছ কিন্তু এই শেকড় ধুয়ে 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 বনসাইয়ের রুটটা আস্তে আস্তে নেবে। বনসাই করতে গেলে গাছ, এই যে গাছটা রয়েছে এই গাছটিকে প্রুনের প্রয়োজন আছে। এই গাছটি এখনও ফুল রয়েছে, আমি প্রুনিং করবো করবো করছিলাম, করিনি। এই গাছটিকে প্রুনিংয়ের প্রয়োজন আছে। প্রুনিংটা হার্ড প্রুনিংয়ে হবে, কিন্তু বুঝে করতে হবে। যে কোনো গাছের ডাল ইচ্ছে মতন কেটে দিলে চলবে না।
কতবার তো মানে এখন ডাল কাটলেন, এরপর কবে মানে কাটলে ঠিক হবে?
দেখুন এই গরমের মধ্যে ডাল কেটে দিলাম, গাছটি এখন বুঝতেই পারছেন গাছটি কী জায়গায় এসে দাঁড়ালো। এই ফুলটা আর কাটলাম না কেন, এই ডালটা ছোটো আছে এখন।
হ্যাঁ।
এই যে গাছটা কাটা হলো, এরপরে এই প্রত্যেকটা জায়গা থেকে নোট থেকে গাছও ধীরে ধীরে বেরোতে শুরু করবে। এই যে সাইডের ডাল বেরোবে তখন একটা সময় কিন্তু ছাতার মতন গোল আকার ধারণ করবে, সেই টাইমটা দিতে হবে। ওই জন্য ডাল খুব বুঝে কাটতে হবে। এই ডাল যদি কেটে দিই তাহলে আমি সাইডের ডাল দিয়ে কখনোই গোল করতে পারবো না, ধীরে ধীরে দু সাইডেই হবে। যেমন এই গাছটা দেখুন আগে থেকেই ছাতার একটা রূপ ধারণ করে নিয়েছে। এটি যখন ফুলে ফুল পাতা বেরোবে একদম পুরো সবুজ হয়ে গিয়ে গাছের ফুলও কিন্তু সেইরকমভাবেই হতে পারবে। তা আশা করি আমি বুঝতে পেরেছেন আমি বনসাই বলতে কি বুঝেছি। আর বনসাইয়ের খাবার, এই খাবার বলছি, এতে খাবার দিয়েছি আমি, দেখুন উপরে জাস্ট ছড়িয়ে দেওয়া আছে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল যেগুলো মেশানো খাবার ছড়িয়ে দেওয়া আছে।
হুম।
এটি ডাইলুট হয়ে মাটিতে ধীরে ধীরে চলে যাবে। আর এই যে ডালটি রেখে দিয়েছি এখন আমি, এই ডালটি এই পাশটা গাছে অত ডাল আসেনি, গাছটা একটু ম্যাচিওর ডাল হলে কচি ডাল একদম একটু বড় হয়ে ম্যাচিওর হয়ে উঠলে ওটি ওখানে জায়গা মতন কেটে দেবো, তাহলে কি গাছটি আরও ঝামড়া হয়ে উঠবে।
আচ্ছা, এটা কি এলা ডাল?
এলা ডাল বলে কিছু নেই এতে, এটি হচ্ছে রুটের গাছ, এটা কোনো গ্রাফটিংয়ের গাছ ছিল না। তা রুটের গাছে এলার কিছু ব্যাপার না।
আচ্ছা।
এই ডালটাও নর্মাল ডাল, কিন্তু ডালটা একদম নিচে থেকে গোড়া থেকে বেরিয়েছে, তার জন্য আমি ডালটা কাটিনি, নর্মাল করে।
হ্যাঁ। হুম হুম, একটু অন্যরকম লাগছে,
আর গাছটা একটু ক্লোরোসিসের ব্যাপার এসে গেছে, গাছটা ফ্যাকাশে হয়ে গেছে, খাবার ওর পর্যাপ্ত পরিমাণ পায়নি, নিউট্রিয়েন্টসের অভাবে এটা কিন্তু ফ্যাকাশে হয়েছে।
ফ্যাকাশে।
তাতে কোনো ভয়ের কারণ নেই, গাছ খাবার দিলে আবার জায়গায় চলে আসবে। আর আশা করি সকলে ভালো লেগে থাকবে ভিডিওটা। তার কারণ হচ্ছে আমি চেষ্টা করেছি যতখানি বোঝাবার। বনসাই করা মানেই যে তাকে তার দিয়ে বেঁধে পেঁচিয়ে করতে হবে এরম কিছু নয়। আর বোগেনভেলিয়া তার দিয়ে বেঁধে পেঁচিয়ে করতে গেলে খুব ভালো কিছু আকার ধারণ নেবে না, তাতে হচ্ছে ড্যামেজ হওয়ার বেশি চান্সেস। প্রুন করেই করা যেতে পারে।
এরপরের পরিচর্যাটা কি, মানে এরপরে কবে খাবার দেয়া হবে বা কি খাবার দেয়া হবে?
পরবর্তীকালে এই যে ফার্স্ট আমি দিয়ে দিলাম, আজকে যে গাছটা বসালাম, এই গাছটা আমি ইমিডিয়েট কিছুই খাবার দেবো না, কারণ মাটিতে যে খাবারটা রয়েছে ওটাই ও নেবে। সিন্ডারের সঙ্গে মাটি রয়েছে, প্রতিদিন জল দেওয়ার চিন্তাভাবনা রাখবেন, কেন দেখে জলটা দিতে হবে, মাটি ভিজে থাকলে জল না দিলেও চলবে, কিন্তু জল মোটামুটি পর্যাপ্ত পরিমাণ দেবেন।
যখন 15 থেকে 20 দিন হয়ে যাবে, গাছ দেখবেন সেট করে গেছে, পাতা ঝরছে না, কোনো কিছু হচ্ছে না, তখন থেকে খাবার শুরু করতে পারেন। কেউ যদি মনে করেন পাতলা খোলের জল দেবো, কিন্তু গরমে বলবো আমি খোলের জল না দিয়ে ওটা বাদাম খোল দিতে পারেন, বা খোল, নর্মাল খোল, গুঁড়ো খোল এরম সাইড দিয়ে হালকা করে ছড়িয়ে রাখুন। স্টিম বন দিতে পারেন, যেটা ময়দার মতন ধুলো হয়, ডাস্ট একদম। আর শিংকুচি ভালোটা, শিং চাঁচা, যেটা শিংকুচি নয়, শিং চাঁচা বা শিংকুচি হলে এরকম ছোটো ছোটো দানা দানা, সেই ধরনের খাবার দিন, গাছের ভালো হবে। আর মাইক্রো নিউট্রিয়েন্টসের জন্য আমি একটা কথা বলবো, যদি পারেন ইকোম্যাক্স জি আপনারা কিন্তু গাছে ইউজ করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন।
আচ্ছা, ইকোম্যাক্স জি।
এছাড়াও ভাম বলে আর একটা আছে, VAM, ভাম, এটা বোগনভেলিয়ার জন্য খুব ভালো কাজ করে, রুটের বৃদ্ধি করে, গাছের গ্রোথ খুব ভালো আনতে পারে। যারা ভালো গার্ডেনার এই ব্যাপারে বোগনভেলিয়া নিয়ে কাজ করেন তারা কিন্তু সকলে ইউজ করেন, এটি ইউজ করলে ভালো ফল পেতে পারবেন আপনারা।
আর এমনি পোকামাকড়ের ব্যাপার যেটা অন্যান্য গাছে যেমন হয়, বনসাইয়ের ক্ষেত্রেও তো সে একই পরিচর্যা নাকি? আপনি একটু বলে দিন তাহলে।
দেখুন, বোগনভেলিয়া জেনারেলি পোকামাকড়ের অ্যাজ সাচ সেরকম কোনো প্রবলেম নেই, কেননা বোগনভেলিয়া তো এইভাবে কিছু লাগে না, আর লাগে না বললেও ভুল, মিলিবাগ সব জায়গাতে লাগে, আর লেদা পোকা সব জায়গাতেই আসে, কচি পাতা থাকলে খেতে আসবে। একটু নজর রাখা সবথেকে প্রয়োজনীয়। কোনো রকম পেস্টিসাইড প্রয়োজন হোক না হোক, 15 দিন অন্তর 7 দিন অন্তর কোনো প্রয়োজন নেই। যত পারবেন চেষ্টা করবেন না দেওয়ার, তত ভালো থাকবে গাছ আপনার, এটুকুনি বলতে পারি।
আচ্ছা, যদি মানে অন্যান্য গাছে হয় সেক্ষেত্রে হয়তো কিছুটা অর্গানিকভাবে দেয়া যেতে পারে।
অর্গানিকভাবে গাছটিকে ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু অনেকটা রিডিউস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গাছ
আর খুব প্রয়োজন হলে ডেফিনেটলি কিছু ইনসেকটিসাইড, পেস্টিসাইড ইউজ করার প্রয়োজন আছে, সেটা নর্মাল বাজারে পাওয়া যায়, ওস্তাদ পাওয়া যায়, হাঙ্গামা পাওয়া যায়, ওই ধরনের কিছু ইউজ করলেই যথেষ্ট।
যদি হয় আর কি সেক্ষেত্রে। দাদা অনেক ধন্যবাদ আপনাকে, অনেক কিছু জানতে পারলাম। আমিও ঠিক বনসাই ব্যাপারটা আমার জানা ছিল না, জানতে পারলাম। আর অন্যান্য বন্ধু যারা দেখছেন এই চ্যানেলে তারাও নিশ্চয়ই আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারলেন, উপকৃত হলেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা সঙ্গে ছিলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।